ইংলিশ বাজার পুরসভা নিজস্ব জনশৌচাগারে যেখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিল রাজ্য বিদ্যুৎ সরবরাহ কোম্পানি। বৃহস্পতিবার সকালে মালদা শহরের ফোয়ারা মোড়ে থাকা ওই শৌচাগারের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় চরম সমস্যায় পড়েন সাধারণ মানুষ। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তিনি বলেন, এই শৌচালয়ের বিদ্যুতের বিল কেন্দ্রীয়ভাবে দেয় রাজ্য সরকার, তারপরেও এই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা উচিত হয়নি বলেই মন্তব্য করেন তিনি। কৃষ্ণেন্দু বাবুর বক্তব্য, সংযোগ বিচ্ছিন্ন করার আগে বিদ্যুৎ দপ্তরে উচিত ছিল নোটিশ দেওয়া, কিন্তু সেই নোটিশ দেওয়া হয়নি। পরে আমি বিদ্যুৎ দপ্তরের এক আধিকারিকের সঙ্গে কথা বলে ওই বিদ্যুৎ সংযোগ পুনরায় স্থাপন করেছে।
কারণ ইলেকট্রিক কানেকশন উইদাউট কোনো নোটিশ।
উইদাউট নোটিশে।
দেখুন, আমাদের যত ওডিএফ আছে এটা Government of India, Government of West বেঙ্গলের জয়েন্ট ভেঞ্চারে হয়। এই ওডিএফ এর কাজ হচ্ছে মানুষের যখন নেচার কল হয় তখন তারা ওখানে যায়। এটা আমরা শুধু ওখানে লোক রেখেছি মেনটেন্যান্সটা নেওয়ার জন্য। তো আজকে হঠাৎ করে আমাদের কাছে খবর এলো এখানে একটা পোস্ট অফিস মোড়ে প্রতিদিনই প্রচুর লোক যায়, তো লাইনটা কেটে দিচ্ছে। তো আমি বললাম যে আপনি লাইনটা কাটলেন কেন?
কাকে বলে
এটা মানে রথবাড়ি সেক্টরকে আর ডাব্লিউবিসিএল।
ইলেকট্রিসিটি
তো উনি বললেন যে না, ওটা ডিফল্ট আছে। আমি বললাম আপনি আমাকে নোটিশ করেছেন, নোটিশ করবেন। তারপর আর একটা কথা জেনে রাখুন, আমরা এগুলো পেমেন্ট সেন্ট্রালি করে দিই, কলকাতা থেকে পেমেন্ট হয়ে যায়। তখন বললেন না, আমার ভুল হয়ে গেছে, আমি লাগিয়ে দিচ্ছি। এবং পরে লাগিয়ে উনি বললেন যে স্যার আমি লাগিয়ে দিচ্ছি।
বিনা নোটিশে কেন, কিভাবে এইভাবে?
দেখেন, হায়ার র্যাঙ্কের অফিসার লোয়ার র্যাঙ্কের অফিসারের মধ্যে ফারাক আছে। হায়ার র্যাঙ্কের অফিসাররা বলেছে কোথায় কোথায় ডিফল্টার্স এখন, লোয়ার র্যাঙ্কের অফিসার তো দেখতে যায় না এটা মিউনিসিপ্যালিটি আছে না কোনটা আছে। আপনি একটা হসপিটালে গিয়ে লাইন কেটে দিতে পারে না, কতগুলো জিনিস চিন্তা করতে হবে। তো আমি যখনই হায়ার র্যাঙ্কের অফিসারদের বলেছি তখন বলছে না ভুলে গেছি, আমি করে দিই।
এই কতগুলো সুলভ শৌচালয় আছে পৌরসভায়?
আমাদের মোর দ্যান হান্ড্রেড, একশোর উপর, একশোর উপর পানীয় জলের করা আছে, যাতে পানীয় জল দেখবেন এবার যখন খরা মানে প্রচণ্ড রোদ, তখন কিন্তু এই পানীয় জল খেয়েই মানুষ কিন্তু।
আর শহরের এই ইয়েটা আর্সেনিক মুক্ত জল।
ও প্রথমে এখানে আসলো, ওনারা এসে চার পাঁচ দিন আগে আমাদেরকে ওনারা জানিয়ে গিয়েছিলেন,
কি জানিয়ে গেছিল?
কে কে জানিয়ে গেছিলো?
জানিয়েছিলেন যে এখানে বিল বিল বাকি আছে।
কত টাকা বিল?
কত টাকা সে কথাটা এমনটা বলেনি আমাদের। হ্যাঁ, না বিলটা না দিলে তো তোমাদের লাইনটা কেটে দিয়ে যাবো আমরা।
এটা কে কে বলেছিল এটা?
এটা ওই ওই সে ইলেকট্রিক সাপ্লাই অফিসের লোক বলেছে, বলে হ্যাঁ, পৌরসভার সূচনা
এই শৌচালয়টা কার? পৌরসভার তো? শৌচালয় পৌরসভার তো?
এটার মানে রক্ষণাবেক্ষণটা কে করে? পৌরসভা?
করে রাম আমি
তো এতদিন ধরে বিল বাকি আছে, আপনি বিল পরিশোধ করেননি?
না, এতদিন ও পৌর এই পৌরসভায় দিয়ে যেত, এতদিন ধরে বিলটা পৌরসভায় দিয়ে যেত। তারপর থেকে আমরা আর কিছু জানি না। তারপরে যখন ওনারা যখন আসেন রিডিং তুলতে, রিডিংয়ে মোবাইলে ছবি টবি উঠিয়ে নিয়ে ওনারা চলে যান।
ডেলি মোটামুটি কত কালেকশান হয়?
কোথায় এখানে কোনোদিন হয়তো সাতশো হলো, কোনোদিন আটশো হলো, কোনোদিন হাজারও হয়ে গেল।
ডেলি কত
গতকালকে কি হয়েছিল?
হ্যাঁ, গতকাল ওনারা আসলেন, প্রথমে এসে বললেন যে লাইনের বিল বাকি আছে, বিলটা পেমেন্ট না করলে লাইন আমরা কেটে দেবো।
গতকালকে কি হয়েছে?
অ্যামাউন্টটা পড়েছে কত টাকা?
এত এমন তেমন কিচ্ছু বললো না ওরা।
কত মাসের বিল বাকি মোটামুটি?
কী করে বলবো আমরা এখন, ওটাও তো আমাদের জানা নেই।
ইলেকট্রিক কানেকশানটা কখন কেটেছে?
সাড়ে ছটার সময় কেটেছে।
এখানে প্রতিদিন কত মানুষ মোটামুটি শৌচালয় ইসে করে, কত মানুষ প্রতিদিন?
গতকালকে?
মোটামুটি ধরেন যে কোনো দিন হয়তো দেড়শো হলো, কোনো দিন দুশো হলো, কোনো দিন পঞ্চাশটাও হলো, কোনো দিন পঁচাত্তরটাও হলো, ঠিক নেই।
কটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এখানে সকাল পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি।
এই যে ইলেকট্রিকটা কেটে দিল, এর জন্য তো আপনারা প্রবলেমে পড়বেন।
আমরা তো এখন প্রবলেমে পড়েছি, তার জন্য আমরা গিয়েছিলাম চেয়ারম্যানের কাছে, এখন চেয়ারম্যানকে জানিয়ে এসেছি।
কী কী সমস্যা হচ্ছে ইলেকট্রিক না থাকায়?
ইলেকট্রিক না থাকলে আমাদের জলেরও সমস্যা হবে, প্লাস পাবলিকেরও সমস্যা হবে কিছুটা। পাবলিক যাতায়াত করছে, ঘরটা অন্ধকার থাকছে।
আপনার নাম?
আমার নাম রামু চৌধুরী।
হ্যাঁ,
রামু চৌধুরী।
কতদিন ধরে আপনি এটা দেখছেন?
এটা মোটামুটি ধরেন যে হয়ে গেল দু হাজার দুই থেকে আমি এখানে।
দু হাজার দুই থেকে আপনি দেখছেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।